আজ আমরা টুঙ্গিপাড়া জেলায় একটি পরিত্যক্ত খাদ্য গুদাম অকশনে দেওয়া সংক্রান্ত একটা অনিয়ম বিষয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রক দপ্তরে এসেছিলাম। তো আমরা প্রাথমিকভাবে যে তথ্য প্রমাণ পেলাম, দেখলাম যে এখানে প্রাক্কলিত মূল্য ছিল এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো ছেষট্টি টাকা। তার বিপরীতে চোদ্দোটা প্রতিষ্ঠান দর দাখিল করেছিল। তার মধ্যে সর্বোচ্চ দর দাখিল করেছিল আমিনুল এন্টারপ্রাইজ ছয় লাখ উনিশ হাজার টাকা দিয়ে। তো দেখা যাচ্ছে যে এই সর্বোচ্চ দর দাখিলকারী যিনি, তার নাম ব্যবহার করে কেউ একজন এই দরটা প্রত্যাহার করেছে। ফলে এটা ওই ছয় লাখ টাকার টেন্ডারে না দিয়ে এক লাখ ষাট হাজার টাকায় টেন্ডারটা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এতে করে সরকারের প্রায় পাঁচ লাখ টাকার মতো রাজস্ব ক্ষতি হওয়ার একটা প্রমাণ আমরা পেলাম। এখানে যিনি এই যে যার নাম প্রত্যাহার করা হয়েছে বলা হয়েছে, তিনি আসলে এটা প্রত্যাহার করেন নাই মর্মে আমাদের কাছে একটা অভিযোগ করেছেন। এবং আমরা তার যে আবেদনটা দেখলাম, সেই আবেদনটাতে তার স্বাক্ষরটা যথাযথ নয়। মানে টেন্ডারে যে সে স্বাক্ষর দিয়েছে সেইটা স্বাক্ষরের সাথে প্রত্যাহারের আবেদনের স্বাক্ষর মিলে না। সেক্ষেত্রে এখানে একটা ষড়যন্ত্র করে বা এখানে একটা যোগসাজশে সরকারের যাতে রাজস্ব কম পায় এরকম একটা ঘটনা ঘটেছে মর্মে আমরা প্রাথমিক সত্যতা পেয়েছি। এ বিষয়ে আমরা হেড অফিসের প্রতিবেদন দিব। প্রতিবেদন পাওয়ার পর আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে।
যে করছেন, এটার ইয়ে আছে না, রেজুলেশন আছে?
কাউন্সিলর কাছে একটা তার কাছে।